নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বাজারে এখন পাকা আম উঠে গেছে, তো বাজার থেকে আমি পাকা আম কিনে নিয়ে চলে এসেছি একটা রেসিপি তৈরি করতে। তো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করি। তো আমগুলো আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি খোসা ছাড়িয়ে নেব। প্রচণ্ড নরম আমগুলো, খোসা ছাড়ানো গেল না, ওই জন্য আগে কেটে একটু পিস করে নিই, তারপর কেটে কেটে বের করে নেব। আমগুলো আমার সবগুলোই কাটা হয়ে গেছে। তো এবার একটা চামচ নিয়ে নিয়েছি, একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে আম নিয়ে নিয়ে বাটিতে ছাড়িয়ে নেব। এইভাবে আমি সব আমগুলোই ছাড়িয়ে নেব। বন্ধুরা, সব আমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারে আমি আমগুলো নিয়ে পেস্ট করে নিয়ে আসবো। এখানে জল দেওয়ার দরকার নেই, আমি এমনিতেই আমটা অনেকটা নরম, জল ছাড়া একটু পেস্ট করে নিয়ে আসবো। তো আমটা খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো আমি এখনই এটা ঢালছি না, এটার মধ্যেই থাক। তার আগে আমি এখানে নিয়ে নেবো এবার একটু দুই কাপের মতো ময়দা। আমি এরকম একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপের দুই কাপ মেপে ময়দা নিয়ে নেব। দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবারে নিয়ে নেব হাফ চামচের মতো বেকিং সোডা, এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার। এবার ভালো করে চেলে নেব। এক কাপের মতো চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি, চিনির গুঁড়োটাও দিয়ে দেবো এর মধ্যে। কাপ নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, এটাও দিয়ে দেবো এর মধ্যে। এটাও ভালো করে চেলে নেবো একটু।
দিয়ে দেবো এক কাপের মতো সাদা তেল। এবারে আমের পেস্টটা নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো আমি দুই থেকে তিন চামচের মতো টক দই। টক দই দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পর ফিরে এলাম, দেখো কি সুন্দর হয়েছে। তো এবারে আমি এরকম একটা মোল্ড নিয়েছি, আপনার আমার কাছে এরকমই আছে। তো এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি একটু সাদা তেল নিয়ে নেব। সাদা তেলটা ভালো করে মাখিয়ে নেব। এবারে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। ভালো করে একটু ঝাঁকিয়ে নেবো, যাতে ভেতরে হাওয়া নাও ধরে থাকতে পারে। আমি আগে থেকে উনুনে কড়াই বসিয়ে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। তো এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো কড়াইতে। স্ট্যান্ডের উপরে এবার আমি ব্যাটারের বাটিটা বসিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো ভালো করে।
তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আস্তে আস্তে জাল করে নেব। ফিরে আসছি আবারও আপনাদের সামনে। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা পর ফিরে এসেছি। তো একবার দেখে নেবো কিরকম অবস্থায় আছে। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার একটা কাঠি নিয়ে নিয়েছি, আমি কাঠি দিয়ে একটু চেক করে নেব ভেতরটা ঠিকঠাক হয়েছে কিনা বোঝার জন্যে। তো দেখো একটুকু লেগে নেই, লেগে নেই একটুকু, তার মানে হয়ে গেছে। তো আমি এটা এবার নামিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নেব। একটা আমের ক্রিম বানিয়ে নেব। তো এখানে আমি আমটা পেস্ট করে রেখেছিলাম আগে থেকেই। দিয়ে দেবো দু চামচের মতো চিনি। আর এখানে আমি দু চামচ দুধ, লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তো লিকুইড দুধের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে আমি আমের পেস্টের মধ্যে দিয়ে দেবো। পুরো পেস্টটা এবার কড়াইতে ঢেলে দেবো। এটা দুই থেকে তিন মিনিটের মতো এটা নাড়াচাড়া করে নেবো। দূর থেকে বললে হবে না, এখান এসে বলতে হবে, এটা দেখাতাম। তো আস্তে আস্তে ফুটছে বন্ধুরা, এটা আরেকটু ফুটে একটু লিকুইডটা একটু মোটা হয়ে গেলেই, আমের পুরটা যখন একটু মোটা হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নেবো। তো বন্ধুরা, এটা আমার ভালোভাবে জাল হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে নেবো।
তো বন্ধুরা, এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে করে আমি একটু উল্টে নেব। হাতে করে একটু থাবড়ে দেবো, তো ভালোভাবে নেমে আসবে। তো বন্ধুরা দেখো কত সুন্দর উঠে এসছে। এবারে এটুকু এটা আমার সাজানোর জন্য আমার পছন্দ মতো একটুখানি সাজিয়ে নেব, সাজানোর জন্য। তো বন্ধুরা, আমার ক্রিমটা এখন ঠান্ডা হয়ে গেছে, তো আমি ক্রিমটা উপর দিয়ে একটু মাখিয়ে দেবো ভালোভাবে। বন্ধুরা, ফাইনালি ম্যাঙ্গো কেক রেডি। তো আমি একটু কেটে দেখি, দেখি বা তোমাদেরকে দেখাই। উঠছে না তো। তো বন্ধুরা, ম্যাঙ্গো কেক রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।